নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসুটি ঘরকন্যার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ শুভ নববর্ষ, তাই শুভ নববর্ষের দিনে ফুল দিয়ে আমি আজ সকালটা শুরু করছি। আর আমাদের অ্যাপার্টমেন্টের নিচে দেখো কি সুন্দর অপূর্ব ফুল ফুটে আছে, মনটা আজ খুশিতে ভরে গেল। হ্যাঁ বন্ধুরা, আজ যে শুভ নববর্ষ চোদ্দোশো তিরিশ সাল, আর এই নতুন বছরে সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা। আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই শুভ নববর্ষ। তো শুভ নববর্ষের দিন সকাল সকাল দেখো আমি কি দেখতে পেলাম। অ্যাপার্টমেন্টের নিচে তাকিয়ে দেখলাম ঢোল বাজাচ্ছে, আর ওই দিকে দেখো চৈত্র মাসে শেষের দিনে যে সন্ন্যাসীরা হয়েছিল, সেই সন্ন্যাসীরা ঢোল বাজিয়ে বাজিয়ে দেখো ঘরে ঘরে চাল পয়সা তুলছে। এটা সচরাচর গ্রামে দেখা যেত, কিন্তু শহরেও দেখা যায়। আমি তো সকাল সকাল দেখে মুগ্ধ হয়ে গেলাম। তো সকালটা ছিল বেশ ভালো। তো চলো সকাল সকাল প্রণাম করলাম চৈত্রে। তারপরে দেখো সঙ্গীত কি করছে সকাল সকাল, ওর কি চলে এসেছে জানো? স্কুলের স্কেটিং বোর্ড করার জন্য এই গার্ডগুলো অর্ডার দিয়েছিল। তো সকাল থেকে পড়ে গিয়েছে, ওগুলো কিভাবে পরতে হয়, কি করতে হয় সেই নিয়েই ব্যস্ত ছেলে। ঘুম ভাঙতে না ভাঙতে সকাল থেকে শুরু হয়েছে। তো নববর্ষের শুভেচ্ছাও জানাইনি, কিন্তু ওই গার্ডগুলো পরে কী যে দুষ্টুমি করছে দেখো। আর এরপর ওর বনু এসে ওকে কেমন ডিস্টার্ব করে দেখো বন্ধুরা।
কি হয়েছে মাম্মা? তুমি পড়বে? তুমি দাদার গার্ডগুলো পরবে? হেলমেট পরবে? যা খুলে দিলে। কি দুষ্টু মেয়ে দেখো, দুষ্টু মেয়ে দেখো, দেখো দেখো, শুধু দুষ্টুমি করে, দাদাকে কোনো কিছুই পড়তে দেয় না, সারা দিন দুষ্টুমি করে। দেখো দেখো, দাদা গার্ডগুলো এসছে, ও ওগুলো পরে ট্রাই করছে, ও পরতেই দিচ্ছে না। দেখেছো দাদার জিনিসগুলো নিয়ে কেমন দুষ্টুমি করছে দেখো। ওই তো হেলমেটটা নিয়েছে, এবার ও নিজেই মনে হয় পরবে।
তো দেখলে সকাল সকাল কি দুষ্টুমি করলো। এরপর বিকেলবেলায় চলে এসেছি বাজার করতে। হ্যাঁ, পয়লা বৈশাখ, তাই বাজার হবে না? তো সঙ্গীতকে সাথে নিয়ে আজ পয়লা বৈশাখের বাজার কিভাবে করি সেটাই দেখাবো। আর চলো বন্ধুরা, আজকের বাজার আমি করব না, সঙ্গীতকে সাথে নিয়ে এসেছি, কারণ সঙ্গীতকে আজ দেখাবো যে বাজারে কিভাবে লোকজন এই ভিড়ের মধ্যে পয়লা বৈশাখের বাজার করে। তো ও কখনো ভিড়ের মধ্যে দেখেনি রাস্তাঘাটে কেমন বাজার দোকান হয়। তো আজ ছেলেকে একটু শেখানোর জন্য ওকে নিয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়। আর আমাদের রাস্তার সামনেই রেলগেট, আর রেলগেটটা ক্রস করতে হবে, আর ওই পারে বড় বাজার। তো চলো সঙ্গীতকে সাথে নিয়ে আজ পয়লা বৈশাখের বাজার করে ফেলি। বন্ধুরা, আপনারাও কি আমাদের মতো বাজার করছেন? দেখো চারিদিকে শুধু লোকের সমাগম, শুধু পয়লা বৈশাখ না, আর দেখো সেলও চলছে, চৈত্র মাস ভোর সেল চলছে। আর আজ যে পয়লা বৈশাখ, তাই আরও তো ভিড়। তো দেখো সঙ্গীত ভিড়ের মধ্যে ঘেমে স্নান হয়ে গেছে, আর এদিক ওদিক তাকিয়ে দেখছে আর ভাবছে আমি কোথায় আসলাম মায়ের সাথে। আর আমি ওকে দেখালাম এটা হলো আমাদের সামনের বড় একটা বাজার, আর এখানে সব লোকজনেরা পয়লা বৈশাখের দিন বাজার করতে আসে। দেখো কত রকমের ফল, মিষ্টি, আঙুর, কাজু, কিশমিশ, আনারস, কত কিছু ঝুলছে। তো ওখান থেকে কিছু ফল নিয়ে নিলাম। তারপরে চলে আসলাম মাছ, যেখানে মাছ মাংস বিক্রি হয়। তো এখানে দাঁড় করিয়ে সঙ্গীতকে দেখালাম এটা হলো বড় মাছের আড়ত। তো ওখান থেকে বড় একটা কাতলা মাছ নিয়ে চলে এসেছি। পয়লা বৈশাখের দিন কাতলা মাছ না রান্না করলে হয় বন্ধুরা? আমি তো বাড়িতে নিয়ে চলে এসেছি একটা বড় কাতলা মাছ। তো সঙ্গীতকে বাজার করা দেখালাম। তো কেমন লাগলো বন্ধুরা আজকের আমার এই বাজার অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।